19শে এপ্রিল আসন্ন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে উপলক্ষে বাড়ি বাড়ি প্রচারে ঝড় তোলেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। শুক্রবার সকালে বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে কথা বলেন সাধারণ মানুষের সাথে। সাধারণ মানুষের সুবিধা অসুবিধার বিষয়ে অবগত হন। এক সাক্ষাৎকারে বিজেপি প্রার্থী দীপক মজুমদার জানান, তিনি রামনগর বিধানসভা এলাকার প্রতিটি বাড়িতে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু রামনগর বিধানসভা এলাকা অনেক বড়, সেই অনুযায়ী সময় অনেক কম, তাই হয়তো সকলের বাড়িতে যাওয়া সম্ভব নয়। তাই তিনি চেষ্টা করবেন নির্বাচনের আগে সম্ভব না হলেও নির্বাচনের পর কাজের মাধ্যমে সকলের বাড়িতে যাবেন।
প্রত্যেক বাড়ি গিয়ে প্রত্যেক সম্মানীয় যারা ভোটার আছে, অভিভাবকরা আছেন, নাগরিক আছেন, এই সাতরামনগর বিধানসভা উপনির্বাচনে যারা গণদেবতা, ভোটদাতা, তাদের কাছে পৌঁছানো, তাদের আশীর্বাদ নেওয়া। কিন্তু সময়টা খুব কম এবং বিভিন্ন কর্মসূচি থাকে। তবুও আমি চেষ্টা করব, না হলেও যদি কারোর সঙ্গে ব্যক্তিগতভাবে পর্যায়ে দেখা করতে না পারিও, নির্বাচনের পরে তাদের সঙ্গে দেখা করব কাজের মাধ্যমে। আমার দেখাটা হবে কাজ করার মাধ্যমে, সুবাদে ওই এলাকার, ওই মহল্লায়, ওই বিধানসভা অন্তর্গত সমস্ত জায়গায় যে কাজগুলি সিপিএম পরিচালিত বামফ্রন্ট সরকার বা পৌর নিগম তৎকালীন যারা দায়িত্বে ছিলেন, যারা কাজগুলি করেননি, আমাদের সরকার আসার 2018-তে আমাদের বিজেপি নেতৃত্ব সরকার আসার পর আমাদের সাতরামনগর বিধানসভা যিনি প্রয়াত বিধায়ক জননেতা সুরজিৎ দত্তের মাধ্যমে অনেক উন্নয়ন হয়েছে। তারপরও যে কাজগুলি করা সম্ভব হয়নি বা সুরজিৎ দত্ত যে কাজগুলি করার জন্য চিন্তা ভাবনা করে গেছিলেন, ওনার যে চিন্তা ভাবনা অকাল প্রয়াণে যেটা করতে পারেনি, সেগুলি প্রায়োরিটি বেশি করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.